এইবারের পূজার যে থিম রাখা হয়েছে, যে আমাদের ভারতীয়ত্ব বোধ, যারা আমাদের এই ভারতের স্বাধীনতার জন্য নিজেকে উৎসর্গ করেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এইবার পূজার থিম রাখা হয়েছে। আমি ধন্যবাদ জানাই ক্লাব কর্তৃপক্ষ, যারা এই পূজা উদ্যোক্তা কমিটি, তাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এই যে ভারতীয়ত্ব বোধ, কারণ বিগত দিনে আমাদের কাছে যে ইতিহাস, সেই ইতিহাসকে বিকৃত করে রাখা হয়েছিল। এখন বর্তমান সময়ে আগামী প্রজন্মকে আমাদের যে ভারতের ইতিহাস, ভারতের যে কৃষ্টি, ভারতের যে সংস্কৃতি, তার সঙ্গে আমাদেরকে আগামী প্রজন্মের কাছে ভালোভাবে রাখতে হবে এবং তারা যেন সঠিক জিনিসটা জানতে পারে, তার জন্য আপনারা এই যে থিম আপনারা এখানে রেখেছেন, তার জন্য আমি আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আশা করি এই পূজার দিনগুলি মানুষকে আনন্দ দেওয়ার পাশাপাশি শিক্ষা, এই যে আমাদের কৃষ্টি সংস্কৃতি এবং আমাদের যে ধরোহর, তার প্রতি আপনারা যে চিন্তা ভাবনা করেছেন আগামী প্রজন্মের কাছে বার্তা রাখার জন্য, সেটা আমাদের কাছে, আমি আশা করি সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এই দেশবন্ধু চিত্তরঞ্জনের পূজা একটা শ্রেষ্ঠ, কারণ সবারই একটা আকর্ষণ থাকে, সুদূর ধর্মনগরই হোক আর সুদূর সাব্রুমই হোক, সবারই একটা আকর্ষণ থাকে যে দেশবন্ধু চিত্তরঞ্জনের পূজা কি হবে। আর দেশবন্ধু চিত্তরঞ্জনের পূজা দেখার একটা আকর্ষণ আমাদের সেই দক্ষিণ ত্রিপুরাই হোক আর আমাদের উত্তর ত্রিপুরাই হোক, মানুষ।